Good morning, welcome to my channel Sanjib Pal vlog. দীর্ঘ আট দিন ব্লগ করতে পারিনি, কারণ রুম্পাও বাড়িতে নেই। সে রথ দেখে আসার পরে ও মায়ের কাছে গেছে, ও এখানে আছে। আজকে হয়তো বিকেলে কিংবা কালকে সকালে আসবে। তো টানা আট দিন আমি ব্লগ করতে পারিনি, কাজের চাপও প্রচণ্ড ছিল, আর ওদের বাড়িও সেরকম যেতে পারিনি, ওকে সেই পৌঁছে দিয়ে এসেছি। তো এখন তাহলে দিনটাকে আমি শুরু করলাম। এখন আজকে পুরো দিনটা ফাঁকা। আজকে আটটা, এখন আটটা বাজে। তো আজকে আমার ডিউটিও নেই, আজকে ছুটি আছে। গত সপ্তাহে ছুটি পাইনি চাপের জন্য, ওই জন্য আজ আর কাল শনি আর রবি দুদিন আমি ছুটি নিয়েছি। আজকে শনিবার, আজকে আমার বাইরে যাওয়ারও নেই, শুধু একবার বাজার করতে যাব, কারণ অনেক দিন তো রান্না করা হয়নি, বাজারে কিছু নেইও, তো বাজার করতে যাব। চলো দেখতে থাকো Sanjib Pal vlog. আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো দিনটাকে শুরু করলাম, আর এখন আমি চলো চা বানাবো, চলো দেখতে থাকো। তো চলো এখন আমি চা বানাই। চা কমপ্লিট হয়ে গেছে, এই যে এখন বাজে সাড়ে আটটা। হুম, চা কমপ্লিট হয়ে গেছে, চলো চা খেয়ে নিই। এই রথেতে আমরা দুটো জবার চারা এনেছিলাম, এই যে লাগিয়েছি। দেখো এখনও পর্যন্ত ঠিকঠাকভাবে লাগেনি, পাতা ঝুমে ঝুমে থাকে, জল দিলেই মানে দাঁড়িয়ে যাচ্ছে, আবার জল শুকিয়ে গেলেই যে একটু একটু করে ঝিমে যাচ্ছে। ফুলও ফুটেছে, অনেকগুলো কুঁড়ি ছিল কেনার সময়, সেই কুঁড়িগুলো একটু ফুল ফুটেছে। হুম, এই যে দেখো টবও কিনেছি আর ইয়েও কিনেছি। আশা করি ঠিকঠাক হয়ে যাবে। এখন জল দেওয়া হবে, এই যে জল দিয়ে দিলাম, আবার দেখবে পরে আবার এগুলো সোজা হয়ে দাঁড়িয়ে যাবে। জল না দিলেই ঝিমে যাচ্ছে, ভালো করে লাগেনি, লাগলে আবার ঠিক হয়ে যাবে। তো এখন বাজে সাড়ে দশটা, আমি বাজার করে নিয়ে এসেছি। আর একটা ঘটনা, তোমার বাজারে বেরিয়েছি, জাস্ট একটা বাড়ি থেকে ফোন এসেছে যে তাদের ক্যাথিটারটা জাম হয়ে গেছে, চেঞ্জ করতে হবে। আবার বাজার না করে ওখান থেকে বাইক নিয়ে ছুটে যাই, করে দিয়ে বাইক নিয়ে করে দিয়ে তারপরে এসে আবার বাজার করে নিয়ে আসি। বাজারে সেরকম কিছু কিনিনি, আজকে মাটন নিয়েছি, কারণ অনেক দিন মটন খাইনি, রুম্পাও ছিল না, আর তো ও আজকে বিকেল আসবে, তাই আগে থেকে আমি নিয়ে এনে রেখে দিয়েছি, রান্নাও করে নেবো সবটাই। তো চলো দেখাই কী এনেছি।
এই যে মাটন নিয়ে এসেছি সাড়ে ছশো গ্রামের মতো। হুম, আর কিছু নিইনি। আর এর সাথে আলু, পেঁয়াজ, রসুন শেষ হয়ে গেছিলো, সেটাও নিয়ে এসেছি। এখন আমি ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে এটা মাংসটা রান্না করবো। চলো, মাংস রান্না করার জন্য আমার সব রেডি করে ফেললাম। এই দেখো মাটনটা ম্যারিনেট করে নিয়েছি, নুন, তারপরে তোমার হলুদ, জিরে গুঁড়ো, তেল দিয়ে <coughs> ম্যারিনেট করে নিয়েছি। আর এটার মধ্যে আমার দিস্তাটার মধ্যে আদা রসুন পেস্ট করা আছে। আর এখানে নিয়েছি যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে টমেটো, পেঁপে দিয়েছি চার পিস, আর হচ্ছে আলু দিয়েছি চার পিস। এখন এগারোটা দশ বাজে, একটু পরে স্টার্ট করবো, ততক্ষণ একটু ম্যারিনেট হোক। চলো। তো আমার মশলাটা কষা হয়ে গেছে, দেখো মশলা থেকে জলটা ইয়েটা তেলটা আলাদা হয়ে গেছে। এরপরে আমরা ইয়েটা দিয়ে দেবো, মাংসটা দিয়ে দেবো, আর আলুও দিয়ে দেবো, পেঁপেও দিয়ে দেবো। চলো, এই যে মাংস, আলু, পেঁপে সব দিয়ে দিয়েছি। এবারে এটাকে ভালো করে নেড়ে নেবো, নেড়ে একটুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, যা জলটা আছে বেরিয়ে যাবে। আমার কষা প্রায় হয়ে গেল, আর দু তিন মিনিট রাখবো, রেখে এটা আমি প্রেসার কুকারে ঢেলে দেবো। গরম জল করে রেখেছি, এই যে গরম গরম জল আর হচ্ছে মাংসটা ঘিয়ে দিয়ে প্রেসার কুকারে দিয়ে আমরা আট থেকে দশটা সিটি বাজিয়ে নেবো। প্রেসার কুকারে প্রেসার কুকারে দিয়ে বসিয়ে দিয়েছি। বসানোর আগে মাংসটা থেকে আমি আলু আর পেঁপে আলাদা করে দিয়েছি, কারণ এটার সমেত সিটি দিলে পুরো একদম গলে যাবে। আগে চন্দ্রমুখী আলু তো এমনিতেই সেদ্ধ হয়ে গেছে, আরও গলে যাবে, সেজন্য ওগুলো আলাদা করে দিয়েছি, ওটা শেষে দিয়ে দেবো। তো চলো, এই যে আমার মাংস হয়ে গেছে, এখনও খুলিনি, এখন ভিতরে প্রচুর গরম আছে। আর এইদিকে দিকে ভাত বসিয়ে দিয়েছি, ওটা খুলবো, খুলে আলু টালুগুলো দিয়ে একবার নেড়ে টেড়ে গরম মশলা দিয়ে দেবো। আমার মাংস সেদ্ধ হয়ে গেছে, এবারে গরম মশলাও দিয়ে দিয়েছি, অল্প একটু নুনও কম হয়েছিল, নুনও দিয়ে দিয়েছি। ওই এবার এক মিনিট দু মিনিট ফুটালাম, এবারে এটাকে বন্ধ করে দেবো, দিয়ে পরিবেশন।
তো এখন বাজে প্রায় দুটো, দুটো বাজতে দশ মিনিট বাকি আছে। আর বাইরে প্রচণ্ড রোদও দিয়েছে, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছিলো, এখন দেখছি প্রচণ্ড হারে রোদ দিয়ে দিয়েছে। তো আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে, এবারে আমি খাবো। স্নান টানও আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি খাওয়া দাওয়া করবো। তো চলো দেখতে থাকো। এই যে নিয়ে নিয়েছি ভাত আর মাংসের ঝোল। আজকে অন্য কিছু আর করা হয়নি, শুধু ভাত আর মাংসের ঝোল করা হয়েছে। চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তোমাদের সাথে কথা হবে। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। মাংসটা মোটামুটি ভালোই হয়েছিল, খুব একটা ভালো যে হয়েছে তাও নয়, খারাপও হয়নি। তো খেয়ে নিলাম, অনেকটাই ভাত খেয়ে নিয়েছি, জোর খাওয়াটা জোর হয়ে গেছে। আর এখন একটু ঘুমাবো, ঘুমিয়ে উঠে বিকেলবেলাতে দেখি রুম্পা যদি আসে তাহলে গাড়ি নিয়ে যাব ওকে আনতে। তো চলো এবার একটু আমি রেস্ট নেব। তো এখন সাড়ে পাঁচটা বাজে, আমি তো উঠে গেছি, উঠে যে আয়রন করতে শুরু করে দিয়েছি। তিন চারটে প্যান্ট করা হয়ে গেল, বাকিগুলো করব। তো ছটা বাজে, আর আরও দু চারটে আছে, করে টোরে দিয়ে চা পা খেয়ে রেডি হয়ে বেরোবো। এখন দেরি করি বেরোবো, সাতটার দিকে বেরোবো। তো চলো, গুড ইভিনিং। এখন বাজে পৌনে সাতটা, আর আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে টিভিটা বন্ধ করি, টিভির সাউন্ড হচ্ছে। আমি রেডি হয়ে গেছি, ইস্ত্রি ফিস্ত্রি আমার করা হয়ে গেল। চলো ইস্ত্রি ফিস্ত্রি করে নিয়েছি, করে রেডি হয়ে গেছি, জামা প্যান্ট পরা হয়ে গেছে। এবার আমি বেরোবো। যাওয়ার পথে আমি একটু মিষ্টি নেব, মিষ্টি টিষ্টি নিয়ে তারপর ওখান থেকে সোজা যাবো যাদবপুরে। আসলে ওরা দুজনেই সুগার ফ্রি খায়, যে জন্য সুগার ফ্রি সব দোকানে পাওয়া যায় না। যাদবপুরে কামধেনু আছে, ইয়ে সরি যাদবপুরে বলছি, কী বলে এটা, বাঘাযতীন। বাঘাযতীনে তোমার কামধেনু হচ্ছে, কামধেনু থেকে মিষ্টি নেব, মিষ্টি নিয়ে ওইদিকে চলে যাবো, ভিতর দিকে চলে যাবো ওদের বাড়ি, দিয়ে বেশিক্ষণ বসবো না, দিয়ে আবার রুম্পাকে নিয়ে চলে আসবো। চলো তাহলে বেরোই। তো এই যে আমি এসে গেছি, এখন সাড়ে সাতটা বাজে, এখনই ঢুকলাম, এই বসে আছি। এই যে রুম্পা রেডি হয়ে গেছে, আর মা চা বানাচ্ছে, চাটা খেয়ে আমরা বেরিয়ে যাবো। সাউন্ডটা ঠিক আছে?
অনেকদিন বাদে আমি আজকে ব্লগে আসলাম। এই যে সঞ্জীব এসছে, আমি মায়ের এখানে এসেছিলাম, প্রায় এক সপ্তাহের ওপর এখানে রয়েছি। আজকে সঞ্জীব এসছে, আমাকে নিয়ে যাচ্ছে। এখন সন্ধ্যে আটটা বাজে। ও তো আজকে মাটন করেছিল, সে মাটন খাওয়াতে আমাকে নিয়ে যাচ্ছে। যাই হোক, তো আমরা রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাবো একটু বাদে।
তো আমরা বাড়িতে এসে গেছি, অনেকক্ষণ আগে এসে গেছি। এসে আমরা একটু টিভি দেখছিলাম। এখন বাজে দশটা, আমরা এখন খাওয়া দাওয়া করবো। তো আমরা মোটামুটি কটার দিকে এসেছিলাম? আটটার দিকে না, মোটামুটি আটটার দিকে এসেছি। এসে আমরা দু ঘন্টা যাবত টিভি দেখলাম, আমিও কিছু এডিটিং করলাম।
এখন খেয়ে নেবো। ওই তো সেম দুপুরে যা খেয়েছি, মাটন ছিল, আর রাতেও মাটন আছে, আজকে শুধু রুটি হবে আর সঙ্গে মিষ্টি। আর দেখাচ্ছি না, চলো তাহলে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো আবার দেখাবে আগামীকাল, আগামীকালও ছুটি আছে, আগামীকাল আসছে ব্র্যান্ড নিউ ব্লগ। চলো।